মশলা গবেষণা কেন্দ্রের একবারে ভিতরে আমি রয়েছি। এটি হলো গোলমরিচের বাগান। গাছে গাছে যে গাছগুলো পেঁচিয়ে উপরে উঠে গেছে পান গাছের মতো, এগুলোই মূলত গোলমরিচের গাছ। আমি একেবারে আদা ক্ষেতের ভিতরে প্রবেশ করেছি, আর উপরে আনকমন গাছ, যে গাছের সচরাচর দেখা মেলে না, সেই গাছের দেখা মিলল আলু বোখারার গাছ, দারুচিনির গাছ। ভাই আমাকে একটু ছাল ছিলে দেওয়ার চেষ্টা করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আমি আজকে এসেছি লালমনিরহাটের মশলা গবেষণা উপকেন্দ্রে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি হলো লালমনিরহাট মশলা গবেষণা উপকেন্দ্রের গেট। এই গেট দিয়েই ভেতরে প্রবেশ করব এবং দেখব যে আসলে এই মশলা গবেষণা কেন্দ্রে কি কি রয়েছে, সেই সাথে জানার চেষ্টা করব যে এই গবেষণা কেন্দ্রে কি কি মশলার গবেষণা করা হয়। প্রবেশের শুরুতেই গার্ডরুম পড়বে এবং এখানে একটি সুন্দর মসজিদ রয়েছে। গেট দিয়ে প্রবেশ করতেই আমার হাতের ডান পাশে অনেক সুন্দর একটি রাস্তা এবং রাস্তার দুধারে একেবারে সারি সারি মশলার গাছ। এগুলো মূলত তেজপাতার গাছ। আমি আরও সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মশলা গবেষণা কেন্দ্রের ভিতরের মূল প্রবেশপথ এবং প্রবেশপথের দুই ধারেই বস্তার মধ্যে আদা চাষ করেছে। শুধু যে দুই ধারে আছে তা কিন্তু নয়, এখানে আরও অনেক আদার গাছ লাগানো হয়েছে। নিচে বস্তার মধ্যে আদা চাষ করা হয়েছে আর উপরে রয়েছে লাউয়ের গাছ এবং অনেক লাউ ধরেছে। এই যে দেখুন, ছোট ছোট অনেক লাউ ধরেছে, আলহামদুলিল্লাহ। এই আদার নাম মূলত বাড়ি আদা। আমি একটু ভিতরে প্রবেশ করছি। এই যে দেখুন কত বড় লাউ, আহা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। একেবারে আমি একেবারে আদা ক্ষেতের ভিতরে প্রবেশ করেছি আর উপরে লাউয়ের যে জাঙ্গি বলে আমাদের এইদিকে, সেই লাউয়ের জাঙ্গি রয়েছে, বা অনেকেই লাউয়ের জাংলাও বলেন। যাই হোক, যেটাই বলেন না কেন, উপরে লাউ শাক বা লাউ গাছের মাচা রয়েছে আর নিচে রয়েছে আদা। যাই হোক, আমি এই আদার ক্ষেত থেকে বের হয়ে যাই। তো প্রিয় দর্শক, হাঁটতে হাঁটতে একেবারে মশলা গবেষণার উপকেন্দ্রের মাঝ বরাবর চলে এসেছি এবং এখানে রয়েছে প্রশাসনিক এবং ল্যাবরেটরি ভবন। তো আমি এই মুহূর্তে ডরমেটরি কাম ট্রেনিং কমপ্লেক্সের সামনে রয়েছি। এই যে দেখুন কত সুন্দর আলু বোখারার বেশ কয়েকটি গাছ রয়েছে। এই আলু বোখারার আচার অনেক বিখ্যাত এবং অনেক মজাদার। এখানে সুন্দর কাটিং করে রাখা হয়েছে যাতে আরও গাছ এখান থেকে উৎপাদন করা যায়। এই গাছগুলো উৎপাদন করে আপনারা কি করেন?
মানে এটা কৃষকের মাঝে ফ্রিতে ট্রেনিংয়ের সময়।
ও, কৃষকের মাঝে সরকারিভাবে বিতরণ করেন। যাই হোক প্রিয় দর্শক, এখানে এসে এখানকার যে এক কৃষক ভাই রয়েছেন, মানে এখানেই কাজ করেন, ওনার মাধ্যমেই ঘুরে ঘুরে দেখছি। উনি আসলে সব কিছুই তদারকি করেন, সে কারণেই কোথায় কি আছে উনি ভালো জানেন। এই আলু বোখারার গাছের যে আলু বোখারা, এটি আসলে এখন নাই। এই ফল হওয়ার সময় কখন?
এটা মূলত জুন মাসে আমরা, জুন মাসে পাকে।
জুন মাসে। জুন মাসে পাকে আর কি। যখন পাকে তখন কি টকই লাগে নাকি মিষ্টি লাগে?
না, বেশি যেটা বেশি পাকে সেটা খুব মিষ্টি, এবং যেটা একটু পাকা কম থাকে সেটা একটু
আচ্ছা, টক লাগে। আচ্ছা দেখুন, এখানে এসে একটি একেবারে আনকমন গাছ, যে গাছের সচরাচর দেখা মেলে না, সেই গাছের দেখা মিলল আলু বোখারার গাছ। সামনে যাব, যে গাছগুলো সচরাচর চোখে পড়ে না সেই গাছগুলোই দেখব, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাঁটতে হাঁটতে চলে আসলাম গ্যারেজ কাম ইমপ্লিমেন্ট শেডের সামনে। বর্তমানে আসলে মশলা উৎপাদনের সময় না, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বিভিন্ন ধরনের মশলা উৎপাদন করা হয়। তো আমি চলে আসলাম আরেকটি আদার ক্ষেতের সামনে। একটু আগে আমি দেখেছি বা আপনাদেরকে দেখিয়েছিলাম বস্তার মধ্যে আদা চাষ করা হয়, আর এখানে রয়েছে কিভাবে মাটির মধ্যে আদা চাষ করা হয়। এই যে এখানে এসে একটি সুন্দর গাছের দেখা মিলল,
একটু মুখে দেন, মুখে না দিলে বুঝবেন না, আপনি নিজেই দেন,
একটা নিলাম, বিসমিল্লাহ।
মুখে দিয়ে দেন।
এটি আসলে রসুনের বিকল্প, একেবারে রসুন রসুন লাগছে। এটা কি পাতা দিলেই হবে নাকি?
হ্যাঁ, পাতা ফেলে
এর নিচে কি রসুন হয়?
না, রসুন হবে না, চিপস।
রসুন হয় না। এটার নাম কি? এটার নাম চিপস। রসুনের বিকল্প একটি ফসল এখানে এসে দেখলাম, সেটি হলো চিপস, এটার নাম। এই যে দেখুন গাছগুলো সারিবদ্ধভাবে এখানে রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম হলুদ ক্ষেতের সামনে। আমাদের নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ আমরা বাঙালিরা যে খাবার খাই, এই খাবারের মধ্যে হলুদ একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি মশলা। এই মশলা গবেষণা কেন্দ্রের এক পাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে হলুদ লাগিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এই হলুদ গাছগুলো। এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে সারি সারি শীট বেড করে রাখা হয়েছে।
এই যে চারা আমরা রোপণ করছি,
এখানে বাড়ি পেঁয়াজ 5 এর চারা ফেলানো হয়েছে। এই চারা গজাইতে কতদিন সময় লাগে?
এক সপ্তাহের মধ্যে মোটামুটি হবে।
এক সপ্তাহ। এখানে পরীক্ষামূলকভাবে বিভিন্ন থিকনেসে বীজ রোপণ করা হয়েছে। কোন বীজ থেকে ভালো উৎপাদন হবে, কোন বীজ থেকে ভালো ফলন হবে, সেটাই মূলত এখানে গবেষণা করা হয়। শ্যাম্পু এবং গুঁড়া সাবানের সমন্বয়ে এখানে একটি মিশ্রণ রাখা হয়েছে, যাতে কোনো প্রকার কীটপতঙ্গ ফসলকে নষ্ট করতে না পারে। এগুলো পানি যাওয়ার ড্রেন, এই ড্রেন ধরে যাচ্ছি। এই যে দেখুন লজ্জাপতির গাছ, লজ্জাপতি লাজুকলতা, একটা লজ্জাপতির ফুল ছিঁড়ি।
এই যে দেখুন কত সুন্দর লজ্জাবতী ফুল। আপনারা কি কেউ কখনো লজ্জাবতীর পাতা ছুঁয়ে দেখেছেন? যদি কেউ ছুঁয়ে দেখেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো লবঙ্গের গাছ। এই যে এখানে একটি গাছ রয়েছে, সেই সাথে এর পাশে আরেকটি গাছ রয়েছে, বেশ কয়েকটি লবঙ্গের গাছ রয়েছে এখানে। তো প্রিয় দর্শক, মশলা গবেষণা কেন্দ্রের একবারে ভিতরে আমি রয়েছি এবং এই মুহূর্তে যে বাগানটিতে রয়েছি এটি হলো গোলমরিচের বাগান। এই যে দেখুন গাছে গাছে যে গাছগুলো পেঁচিয়ে উপরে উঠে গেছে একেবারে পান গাছের মতো, এগুলোই মূলত গোলমরিচের গাছ। এই যে গোলমরিচের পাতা আমি হাত দিয়ে ধরেছি, এটি গোলমরিচের পাতা একবারে পান পাতার মতো, পুরা গাছে গাছে ছেয়ে গিয়েছে এই গোলমরিচ। আর এটার ঘ্রাণ একেবারে গোলমরিচের ঘ্রাণ। গোলমরিচ যাতে স্থায়ীভাবে থাকে, দীর্ঘদিন ধরে এখান থেকেই গোলমরিচ পাওয়া যায়, সে কারণেই কাঁঠাল গাছের সঙ্গেই জুড়িয়ে দেওয়া হয়েছে। সেই গোলমরিচ কখন করে ফলে ভাই? ডিসেম্বর। কত সুন্দর একটি গোলমরিচের বাগান, আর আমি জীবনের প্রথম গোলমরিচের গাছ দেখছি। এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে এসে আরও একটি মশলা দেখা মিলল, দারুচিনির গাছ। ভাই আমাকে একটু ছাল ছিলে দেওয়ার চেষ্টা করতেছে।
তো আসলে চাকু ছাড়া এগুলো হয় না, আপনি হাত দিয়ে দেখেন, নেন।
আচ্ছা, একেবারে
ওই কাঁথাটা একটু মুখে দেন, ঠিক আছে।
আমি একটু দারুচিনি নেওয়ার চেষ্টা করব। দারুণ, একেবারে সুন্দর দারুচিনির ফ্লেভার আর দারুচিনির গাছের একেবারে টাটকা যে একটা স্বাদ। সাধারণত আমরা শুকনো দারুচিনি একটু মুখে দেই, আর এখানে এসে একেবারে টাটকা দারুচিনির স্বাদ উপভোগ করলাম। যাই হোক, এখানে একটি আমরা দেখলাম দারুচিনির গাছ, আর এখানে রয়েছে কাবাব চিনির গাছ। তো প্রিয় দর্শক, প্রচণ্ড গরম, এই গরমে ঘুরে ঘুরে দেখছি এই মশলা গবেষণা উপকেন্দ্র। লালমনিরহাটের এই মশলা গবেষণা উপকেন্দ্রটি কোথায় রয়েছে আপনারা অনেকেই চিনেন এই লালমনিরহাটের মশলা গবেষণা উপকেন্দ্র। এটি মূলত লালমনিরহাট শহর থেকে যে রাস্তাটি মোগলহাটের দিকে গেছে, মোগলহাট রাস্তায় আসার পথেই বানভাসা নামক স্থান পাবেন। বানভাসা পেরিয়েই রেল লাইনের রেলগেট রয়েছে, এই রেলগেটের পাশেই রয়েছে এই মশলা গবেষণা উপকেন্দ্র। তো প্রিয় দর্শক, আমি লালমনিরহাট মশলা গবেষণা উপকেন্দ্র থেকে এখন বের হয়ে যাচ্ছি। আসলে এখানকার স্টাফরা রয়েছেন অনেক আন্তরিক, আমাকে অনেক সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই মশলা গবেষণা কেন্দ্র দেখাইলেন। এনাদের ব্যবহার অনেক ভালো লাগলো। তো আজ এখান থেকে চলে যাচ্ছি, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।